সো ফ্রেন্ড, তোমাদেরকে আজকে আমি অন্যরকম ব্লগ দেখাবো, ঠিক আছে? এই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভাই। এই ব্লগটা গ্যারেন্টি বললাম, একটা না কিছু না কিছু ভালো আছে ভাই। এই ব্লগটা যদি লাস্ট পর্যন্ত তোমরা দেখো তো অবশ্যই একটা না কিছু মজার জিনিস দেখতে পাবো, ঠিক আছে? চলো ওখানে যাই আগে।
তো গাইস ফাইনালি চলে এলাম সেই মজাদার ভিডিওটা নিয়ে। তো ভাই আজকে রাজার হবে কুরবানি, সরি সরি কুরবানি না ভাই, আজকে রাজার হবে ভাই যেটা হওয়ার মানে টাকলা, দেখা বলে গাঞ্জা হিন্দিতে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভাই, এই যে টাকলা হওয়ার পর আর চেহারাটা কেমন বিগড়ে যায়। তো মোষ দাড়ি তো পুরো ছিলে দিয়েছে, এবার দেখো মাথা ছেলা শুরু। তো ভাই মাথাটা যখন ছিলছিল না, তো এত আমাকে হাসি লাগছিলো কি আর বলবো, কিন্তু হেসে তো লাভ নেই, বুঝতে পারছো যে মানে এদের একটা মারা গেছে, তো মারার পর একটা কামান হয়, সেটাই হচ্ছে এখন। তো তোমরা শুধু দেখতে থাকো এর চাঁদি ছেলাটা, মানে চাঁদি ছেলাটা দেখতে এত সুন্দর লাগবে, যখন লাস্টে ওর পুরোপুরি কাজটা ক্লিয়ার হবে না, তখন তোমরা দেখবে কেমন লাগছে ভাইকে। তো তোমরা এখন দেখতে থাকো ধীরে ধীরে। তো প্রথমে আমের মতন ওকে ছিলছে আগে, আর দিকে দেখো ভাই একটা বাচ্চাটা বসে আছে, তো বাচ্চাটা দেখো কত সুন্দর কিউট লাগছে না, আর মুখই তো দেখা যাচ্ছে কিউট কেমন করে লাগবে। তো ঠিক আছে, এগুলো কথা বাদ দাও। তো তোমরা দেখো আর চাঁদি ছেলেটা, আর চাঁদি ছেলে ছেলে একটা কথা বলছি ভাই, আমি নতুন নতুন ব্লগগুলো দিচ্ছি, তো সেই ব্লগে ইন্টারেস্টিং জিনিস কিছু দিতে পারছি না, ঠিক আছে? কারণ বুঝতে পারছো আমরা ছোটো ছোটো ক্রিয়েটার, মানে কোনো জায়গাতে ভিডিও করতে গেলে সেটা আমরা ব্লগে দিতে পারবো। ব্লগ চ্যানেলটা অ্যাকচুয়াল খোলা হয়েছে এই কারণে, আমি যে কোনো ভিডিও করতে যাবো, তো ওই ধরেন একটা যেমন বগল বাবা বানিয়েছি, তো বগল বাবা ভিডিওটা শ্যুটটা কীভাবে নিলাম, কোন অ্যাঙ্গেল থেকে নিয়েছি, ঠিক আছে, কেমন স্ক্রিপ্ট লিখলাম, এই সমস্ত মানে তোমাদের কাছে শেয়ার করবো আর কি। এটার জন্য অ্যাকচুয়ালি চ্যানেলটা খোলা আমার, তাছাড়া অন্য কোনো কারণ না। তো তাও শুধুমাত্র এই চ্যানেলটা গ্রো করার জন্য এই ব্লগগুলো দিচ্ছি এখন, ঠিক আছে? ব্লগগুলো তোমরা এখন দেখো, সাপোর্ট করো, লাইক করো, কেমন হচ্ছে অবশ্যই একবার জানিয়ে দাও। তো তোমাদেরকে এই চ্যানেলটা সবসময় আমি মানে ভিডিও সম্বন্ধে কোনো ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? এগুলো ব্লগ মাঝে মাঝে থাকবে, যেমন দেখো এখন চাঁদে ছেলে হচ্ছে, এই ব্লগটা যেমন চলে এলাম, তো কোন জায়গায় ধরো ঘুরতে গেলাম সবাই মিলে আমরা একসাথে, ওই ব্লগটা তোমাদের কাছে নিয়ে আসবো। বা মানে বিভিন্ন রকমের কোন জায়গায় ঘুরতে গেলে বা একটা সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলে তোমাদেরকে শেয়ার করবো প্রথমে এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে, যদি ভালো লাগে তো অবশ্যই। আর এদিকে তো গঙ্গা ধারে সব ছেলেপিলে একদম দৌড়াদৌড়ি করছে, আর এই কিউট ছেলেটা মানে যার মুখ দেখা যায়নি তাকলে সব খেলাখেলি করছে, ঠিক আছে? তো সব ছেলেপিলের মুখ আমি এখন দেখাতে পারবো না ভাই। আর চাঁদে ছেলেটা যদি বাদ দিয়ে দিই তাহলে তো কেমন করে তোমরা দেখবে কেমন করে লাগছে, মুখটা দেখো কেমন করে বাঁধার মতন করে আছে ছেলেটা, কে বলো তো? দেখো যার চাঁদি ছেলে ওর মুখটা দেখো কেমন হয়ে আছে, মানে দাড়ি মোচ সব ছিলে দিয়েছে কিনা, এখন হুন্নু লাগছে দেখে, হনুমানের মতন। তো ভাই তো ব্লগটা তো তোমরা এবার দেখো রাজার ফাইনাল লুক, তো দেখতে হচ্ছে ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর দেখো মানে এটা পিছনে যে চুলটা রেখে দিয়েছে, এটা ভাবে এটা আবার কিরকম টাকলা, মানে এটা টাকলা, এটা হচ্ছে যে শিখা, এটা বলে টিকি, ঠিক আছে? মানে আমরা ভগবানের ভক্তি করি তো ওটার জন্য শিখাটা ছাড়তে হয়, তো এটা শিখাটা কাটা আর চলে না, ওটার জন্য শিখাটা ছেড়ে রেখেছে। তো কেমন লাগছে আর মুখটা একবার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও ভাই। আর এরকম টাকলা হয়ে যাই হোক ভালোই লাগছে আমাকে দেখতে, আগে তোমাদেরকে কেমন লাগছে বলো। কিন্তু মুখের চেহারাটা ভাই একটু বিগড়ে গেছে, মানে এই যে দাড়ি মোচ কাটার পর একটু আলাদা টাইপের লাগছে, ঠিক আছে, ওটার জন্য। তো চলো গাইস আজকে ব্লগটা এখানে শেষ করছি।
এই যে পান। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে। Tata, bye bye.